আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজ এই নকশাখানা অত্যন্ত জরুরি এবং পাওয়ারফুল নকশা কাজের সফলতা লাভের জন্য। এখনও সমাজে প্রতিনিয়ত দেখা যাচ্ছে যে বেকার যুবক ছেলেরা আজাইরা ঘুরে, কাজকর্ম করে না, কাজকর্ম পায় না। কাজকর্ম করবে কিভাবে? কাজ পেলে তো কাজ করবে। তো একটি উদ্দেশ্য লাগে, যদি আপনি কাজ করতে চান বা ছেলেরা বেকার না থাকতে চায় বা আপনি নিজে কাজ পাচ্ছেন না, কাজের জন্য সন্ধান করছেন, কাজের কোনো খোঁজ খবর মিলছে না, আপনি বেকার হয়ে যাচ্ছেন, বেকারত্ব দূর করার জন্য, কাজের সফলতা লাভ করার জন্য কোনো কাজ করবার ইচ্ছা করলে ইচ্ছা ইনশাল্লাহ পূরণ হবে। যদি আশা করেন যে আমি এই কাজটা করব, এই সফলতা পাবেন ইনশাল্লাহ। এই তদবিরটার মাধ্যমে, এই কবচ এবং এই তাবিজের মাধ্যমে ইনশাল্লাহ আমি 100% গ্যারান্টি দিতে পারি। এটা করার সঙ্গে সঙ্গে আপনি কাজের খোঁজ পাবেন এবং আপনি কাজ করতে পারবেন। কাজ আপনাকে নিজে এসে ধরা দেবে ইনশাল্লাহ। এই কাজটা আপনি করতে পারলে, যদি করতে পারেন, তাহলে আপনার জন্য কাজ নিজেই চলে আসবে, কাজই আপনার সামনে চলে আসবে যে এই তাবিজটা এত পাওয়ারফুল। সম্মানিত ভিউয়ার্স, যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে জানিয়ে দিতে হবে। কারণ এই তদবিরখানা এত পাওয়ারফুল এনেছি যে যদি কোনো ব্যক্তি এই তাবিজ কবজ করে যদি আপনি ইচ্ছে করেন যে আমি চাকরি করব বা চাকরি পাচ্ছি না, চাকরির খোঁজ হয়ে যাবে ইনশাল্লাহ, চাকরির খবর আসবে। যদি কোনো ব্যক্তি এই বেকারত্বভাবে ঘুরতেছেন, কাজকর্ম পান না, আপনার অনেক কষ্ট হচ্ছে চলাফেরা, দরিদ্রতা ভাব আছে বা টাকা পয়সা আপনার নাই, কাজকর্ম ঠিক মতো মিলছে না, ইনশাল্লাহ আপনিও সেইটা করতে পারেন। যদি কোনো ব্যক্তি কাজের জন্য আপনি এটা করে যদি কোনো নিয়ত করেন যে আমি এই কাজটা করব, ইনশাল্লাহ এই কাজের সফলতা আসবে। চাকরি বাকরি, কাজ কর্ম, টাকা পয়সা, ব্যাংক বিলিস, বাড়ি, যত কিছু আছে, যেই নিয়তটা আপনি করবেন, যে কোনো কাজের জন্য আপনি হাত দিবেন, সেই কাজটি আপনার সফল হবে। কারণ এটা অত্যন্ত পাওয়ারফুল, এই নকশাটা কিন্তু মিস হবে না। এই নকশাটা কিন্তু আপনার 100% কাজ করবে। সেই নকশাটা নিয়ত এবং বিশ্বাসের সহিত করতে হবে, কারণ এই নকশাটা অত্যন্ত জরুরিভাবে আপনাদের কাছে এনেছি। তো নিয়মটা আমি আপনাদেরকে বলছি, কাজের সফলতা লাভের তদবির। নিম্ন নকশাটা লিখিয়া সঙ্গে রাখলে যে কোনো কাজ করবার ইচ্ছা করে ইনশাল্লাহ সেই কাজের সফলতা আসবে।
যদি এই তদবিরটা আপনি লেখা কোনো কাজের উদ্দেশ্য করেন বা চাকরির আশা করেন বা ব্যবসার আশা করেন বা ব্যাংকে চাকরি পাইবার আশা করেন বা সরকারি কোনো চাকরি পাইবার আশা করেন বা দোকানপাট ব্যবসা বাণিজ্য দিবার আশা করেন বা যে কোনো কাজকর্ম করার জন্য আপনার মনটাকে নিয়ত রাখে সেইভাবে রাখছেন, তাহলে এই তাবিজটা কইরা আপনি ওই নিয়তটা করবেন। দেখবেন যে অল্প সময়ের মাধ্যমে আপনার জন্য চাকরি চলে আসবে, কাজ চলে আসবে, কারবার করতে পারবেন, কাজ করতে পারবেন। যেই কোনো কাজ, আপনার কাজের কোনো বাস নেই, যেটা নিয়ত করবেন সেই কাজটাই আপনার সম্মুখে চলে আসবে। এটা কি করতে হবে, লাল কালির কলম দ্বারা লেখা তাবিজে ভরিয়া পুরুষের ডান হাত মেয়ে লোকের বাম হাতে দিতে হবে। দিলে ইনশাল্লাহ কিছু সময়ের মাধ্যমেই, অল্প সময়ের মাধ্যমে আশা করি কাজটা আপনার সম্পূর্ণ হবে, সফলতা আসবে। যে কোনো কাজ করবার আগে সেটা করে নেবেন ইনশাল্লাহ। বুঝতে পারছেন? ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সম্মুখে হাজির হবে। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন।